নমস্কার। আজকের এপিসোডটা আমার এমন একটা বিষয় নিয়ে কথা বলছি, এটা কোনো বিতর্কিত বিষয় না, এটা ঘরে ঘরে সমস্ত জায়গাতেই আমরা কম বেশি দেখতে পাই। আমাদের আপনজন যারা, যাদেরকে আমরা খুব আপন মনে করি, হৃদয়ের কাছাকাছি, তাদের সাথে একটা সময় এরকম কিছু সম্পর্ক তৈরি হয়, একটু বিটারনেস, তিক্ততা। সেই তিক্ততাটা আপাত দৃষ্টিতে সেরকম কিছু যে পরিষ্কারভাবে দেখা যায় তা না, কিন্তু সেই তিক্ততাটা বিভিন্ন কথার মধ্যে বেরিয়ে আসে এবং হার্ট করা কথা তাদের তরফ থেকে আসে। বা আমাদের একটা দেখবেন বাংলায় কথা আছে না, বাড়ির সামনের ঘাস গরু খায় না। কথাটা রূপক, এটার তো ব্যাখ্যা করার কোনো প্রয়োজন আছে বলে আমি মনে করি না, কারণ আপনার সামনে যে মানুষটি আছে তার গুণ আপনি চোখে দেখতে পাবেন না। আপাত দৃষ্টিতে আপনার সারা পৃথিবীর সব মানুষকে খুব গুণী মনে হবে, শুধু সেই মানুষটি ছাড়া যে মানুষটির থেকে আপনি নিয়মিত পরিষেবা নিচ্ছেন। এই কটু কথা, তিক্ততা, মনে মনে যখন মানুষ তিক্ত হয় বা সম্পর্কগুলোর মধ্যে সেরকম আর কোনো টান থাকে না, শুধু প্রয়োজন থাকে সম্পর্কে, তখন কিন্তু ওই তিক্ততার পরিমাণ বা তিক্ত কথা এগুলোর পরিমাণও আস্তে আস্তে বাড়তে থাকে। এটা কোনো নতুন বিষয় না, এটা একটা পুরনো বিষয় এবং আদি অনন্ত বিষয়। যা যারে দেখতে নারী তা মানে দেখতে পারি না যাকে, তার চলনও ব্যাকা। মানে সে যাই করুক সব কিছুই তার ব্যাকা। সে ভালো কাজ করলেও ব্যাকা, সে মন্দ কাজ করলেও ব্যাকা। যেহেতু আমি তাকে পছন্দ করছি না, অপছন্দ করছি, অপছন্দের ব্যক্তির কোনো কিছুই কখনোই ভালো লাগে না। ঠিক আছে, ভালো নাই লাগতে পারে, কিন্তু যখন সে তিক্ত কথায়, কোনো একটা সময় তো মধুর সম্পর্ক ছিল, তিক্ত কথায় ছুঁচের মতো বিঁধে কথাবার্তা বলা, এতে তিক্ততা থেকে কি হয়, আস্তে আস্তে একটা কি বলবো আপনার, এমন সম্পর্ক তৈরি হয় যে একে অপরের শত্রু। তো আমার মনে হয় যদি তিক্ততাই আসে সম্পর্কের মধ্যে, শত্রুতা অবধি না গড়াতে দিয়ে সেই সম্পর্কটাকে দুজনেই দুজনের মতো করে, একটা বয়সের পরে সবাই তো ম্যাচিওর, সেই তিক্ততাটা রাখলে, আমি বলছি না যে তিক্ত সম্পর্ক মধুর হয়ে যাবে, কিন্তু তিক্ততাটা যত অবধি রাখলে আমাদের শরীর, মন, মস্তিষ্ক হজম করতে পারে, সেই অবধি বোধহয় সেটা লিমিট করে দিলেই ভালো হয়। আমরা তো কেউ বাচ্চা না, এটা এটা তো ছোট ছোট ছেলে মেয়েদের জন্য নয় যে তারা এখন অবুঝ, তারা সংসারের সবকিছু জানে না, দিন দুনিয়ার খবর বুঝতে পারে না, তাদের নতুন জীবন, নতুন চোখ, নতুন অনুভূতি, পৃথিবীর সবকিছু নতুনভাবে দেখার ইচ্ছে, সেটা একটা আলাদা। কিন্তু যখন ম্যাচিওর পার্সন তিক্ততাটাকে শত্রুতায় নিয়ে যায়, তখন সেটা খুব দুঃখের বিষয় হয়ে ওঠে। তারপরে আরো নানান রকম সম্পর্কে তো টানাপোড়েন থাকেই, বিভিন্ন রকম সম্পর্কে বিভিন্ন রকম টানাপোড়েন, এটা আছেই, ছিল, থাকবেও। মধুর সম্পর্ক, যখনই কোনো মানুষ, দুটো মানুষের মধ্যে মধুর সম্পর্ক থাকে, সেই সময় তারা যেভাবে চলে, সেই কথাগুলো মাথায় রেখে পরবর্তীকালে যে যাই হোক, এমন কোনো কথা বলবো না যে সেই মানুষটা অপমানিত বোধ করে বা সে এমন হার্ট হলো যে সেই কথাটা সে আর ভুলতে পারে না, সারা জীবন সে তার মাথার মধ্যে চাষ করে বেড়াচ্ছে। যাদের সাথে ভালো সম্পর্ক থাকে, যার সাথে মধুর সম্পর্ক থাকে, তার জন্য এইটুকু কিন্তু আমরা করতেই পারি। এইটুকু করার জন্য আমাদের বেশি কিছু মূল্য দেওয়ার দরকার নেই, শুধু একটু ম্যাচুরিটি, একটু চিন্তা ভাবনায় বদল। যে মধুর সম্পর্ক ছিল সে আমার শত্রু নয়, যে আমার শত্রু নয়, হ্যাঁ, শুধু আজ মতের অমিল হওয়ার কারণে তার কোনো কিছুই আমার ভাল লাগছে না, তাও ঠিক আছে, সেই অবধিও মানে কোনো অসুবিধের কিছু নেই। কিন্তু তাকে নিজের যে বাক্য, নিজের জীব, জীবটাকে একটু সংবরণ করে সেই মানুষটিকে এত কোনো দুঃখ না দেয়া যে সে দুঃখের সাগরে ডুবে যায়। জানেন তো, এটা কার্মিক প্যাটার্ন বলে একটা কথা আছে। আপনি যা দেবেন, আপনি যদি একশো টাকা কাউকে দেন, আপনি ভাবলেন যে আমি একশো টাকা দিয়ে দিলাম, আপনার কাছে ওই একশো টাকা হয় সেই সেম সোর্স থেকে ফেরত আসবে, অথবা অন্য কেউ আপনাকে দেবে, বা আপনি কারোর একশো টাকা মেরে দিয়েছেন, আপনি ভাবছেন দেবো না, সেই একশো টাকা আপনার দেখবেন হয় হারিয়ে যাবে না, কোনো না কোনোভাবে বেরিয়ে যাবে। আর আপনি যার ওই একশো টাকা মেরে দিয়েছিলেন, সে কোনো না কোনো সোর্স থেকে সেই একশো টাকাটা ফেরত পেয়ে যাবে। দেখবেন বলে না যে সাগর কোনো কিছু খায় না, মানে আপনি সাগরে মানে সমুদ্রে যাই ফেলবেন দেখবেন আবার সৈকতে ফিরে আসে। এইরকম মানুষের জীবনেও আপনি যা ফেলবেন, মন্দ ফেলবেন, মন্দ ফেরত পাবেন। যে ব্যক্তিটিকে আপনি দিচ্ছেন মন্দ, তার থেকে আপনি ফেরত নাও পেতে পারেন, অন্য কারোর থেকে পাবেন, আপনি কনফার্ম পাবেন, আপনি জেনে রাখুন এর কোনো অন্যথা নেই।
অনেক সময় কি হয় দেখবেন, ছোট ছোট ছেলে মেয়েরা বিভিন্ন জবে যায়, তাদের খুব বুলি করে অফিসের যারা বস, কার্মিক প্যাটার্ন। সেই মানুষটি ভয়ে কাউকে বলতে পারে না, চুপচাপ থাকে। সে হয়তো ভাবে আমি জবটা চেঞ্জ করবো, জবটা চেঞ্জ করলো, করে যে আরেকটা জায়গায় গেল, সেখানেও সেই একই জিনিস ফেস করে। এইসব ক্ষেত্রে আমি বলবো যে নিজের মানসিকতা বদলাতে হবে, যে আমি এইরকম কোনো ঘটনা আমার সাথে যাতে ঘটবেই না, ঘটতেই দেব না। হ্যাঁ, এবং এরকম ঘটনার চিন্তা যে করবে তাকেও আমি কঠোর হস্তে দমন করব। তাহলে কিন্তু কার্মিক প্যাটার্ন কিছুটা বদলায়। আর আপনি যদি প্রথমেই ভেবে রাখেন যে না, আমি আমার আমি এখানে এখানে আমার এখানে যা হচ্ছে আমি অন্য একটা জায়গায় গেলে আমার ঠিক হবে, ঠিকটা সেখানে হবে না, ঠিকটা আপনার মস্তিষ্কে হবে। মস্তিষ্কটাকে আগে ঠিক করতে হবে। এরকম ছোট ছোট অনেক ঘটনাই ঘটে আমাদের জীবনে, আপনাদের সাথে শেয়ার করলাম। আর আরেকটা কথা আমার ভিডিও শেষে বলবো, কারোর সাথে যদি আপনার মধুর সম্পর্ক থাকে, আজকে যদি আপনার তাকে খুব অপছন্দ হয় বা আপনি তার সাথে আর চলতে পারছেন না, আপনার অন্যান্য আরো বন্ধু বান্ধব বা আত্মীয় স্বজন বা যাই হোক হয়েছে, আপনি আর যাই করুন, তিক্ত কথা যদি মুখ দিয়ে কোনো সময় বেরিয়েও যায় অপছন্দগত কারণেও, তবু আমি বলবো যে এমন কোনো শব্দ বা বাক্য ব্যবহার করবেন না যে সেই মানুষটা প্রচণ্ড দুঃখী হলো। তার কারণ হচ্ছে যে আপনি কিন্তু এটা ফেরত পাবেন। এই ফেরত সেই মানুষ হয়তো আপনাকে ভালোবেসে ক্ষমা করে দিতে পারে, কিন্তু ইউনিভার্স আপনাকে আপনার জিনিস আপনাকে ফেরত দেবে। সে ক্ষমা করছে তা ক্ষমা করছে না, এত বড় কথা বলার মতো আমি আমি নই। হ্যাঁ, আমার মুখ থেকে ক্ষমা শব্দটা আমি বার করতে চাই না। সেটা একমাত্র ক্ষমা করার অধিকার একমাত্র আমাদের সুপ্রিম পাওয়ার যে তারই আছে। তবু বারবার বলবো, চেষ্টা করবেন নিজের জীবন সুন্দর এবং ভালো রাখার জন্য কাউকে ছুঁচের মতো বেঁধে এরকম কোনো কথা কখনো বলবেন না। আর যার সাথে মধুর সম্পর্ক ছিল, কোনো কারণে তিক্ত হয়েছে, তিক্ততা হয়েছে সেখানেই ম্যাচুরিটি দিয়ে জিনিসটাকে মিটিয়ে নেওয়া বা নিজের মুখকে নিজের কন্ট্রোলে রাখা, এটা আমরা পারি, ইচ্ছে করলেই পারি। আমাদের মস্তিষ্কে সমস্ত রকম প্রোগ্রামিং আছে। আমরা আমরা কোন কথাটা জিভ দিয়ে আটকাবো, কোন কথাটা আটকাবো না, এটা পুরোটা আমাদের নিজেদের ইচ্ছের উপরে নির্ভর করে, এটা কারোর উপরে নির্ভর করে না। আমরা অনেক সময় বলি কি যে ও আমাকে উস্কালো আমি বললাম না, হ্যাঁ, কেউ কাউকে উস্কাতে পারে না। আপনি অন্য কোনো বিষয়ে ইরিটেট হয়েছিলেন, একটা কথা কানে এসছে, আপনি তক্ষুনি একটা রিয়াকশন দিয়ে দিলেন, যেখানে রিয়াকশন দেওয়ার কথা ছিল সেখানে আপনি দিতে পারলেন না, এখানে দিয়ে দিলেন। তো আমরা একটু ভেবেচিন্তেই চলতে হবে নিজেদের জন্যই, নিজেদের হার্ট, নিজেদের মস্তিষ্ক সব নিজেদের, সেগুলো ভালো রাখার জন্য কাউকে কোনো এমন কিছু বলবো না বা এমন কিছু করবো না যাতে সে প্রচণ্ড ব্যথা পায়, কেন ব্যথা ফেরত আসবেই। আজকে এখানেই শেষ করছি, আবার একটা ভিডিও নিয়ে আবার আসবো। ভালো লাগলে লাইক করবেন, শেয়ার করবেন। পরবর্তী আরেকটা এপিসোড করব নগর পাড়ের রূপনগর। আমার নগর পাড়ের রূপনগরের বিভিন্ন নায়ক নায়িকাদের নিয়ে, রিয়াল লাইফ কিন্তু এটা, হ্যাঁ, রিয়াল লাইফ স্টোরিতে আমি আসবো। আজকে এখানেই শেষ করছি। আপনারা আমার ভিডিওতে একটু লাইক করে দেবেন, সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করবেন। কমেন্ট করলে আমি অনেক বেশি উৎসাহ পাই নতুন নতুন ভিডিও করার। ভালো থাকবেন পরিবারের সাথে।